আসলে এই সোনাই বিল আমাদের এই এলাকার একটা গৌরব, ঐতিহ্য। এই সোনাই বিলের কিছুদিন আগে আমরা শুনেছি যে একটা পক্ষ এই সোনাই বিল লিজ নিয়েছে, কিছু অংশের জমিদাতার কাছ থেকে লিজ নিয়েছে, বাকি অংশের জমিদাতাদের কাছ থেকে লিজ নেয় নাই। তো যাদের কাছ থেকে লিজ নেয় নাই, তারা আমার কাছে এসেছিল যে এই অভিযোগ নিয়ে যে আমাদেরকে বাদ রেখে, এবং আমাদেরকে বলেছিল যে আমরা এলাকার মানুষ যদি চাষাবাদ করতে পারি তাহলে ওনার কোনো আপত্তি নাই, যে লিজ নিয়েছে কামাল সাহেব ত্রিশালের। তো উনি পরবর্তীতে আমাদের এই কথা বলে কিছু অংশের মানুষকে টাকা পয়সা দিয়ে লিজ নিয়ে জোরপূর্বক মাছ ছেড়ে দিচ্ছে, আমরা আপনার কাছে বিচার প্রার্থী। তো আমি এটার প্রেক্ষিতে কামাল সাহেবকে বলেছি যে আপনি ওই কিছু অংশের মানুষের কাছ থেকে লিজ নিয়ে কিছু অংশের মানুষকে বাদ দিয়ে এভাবে না করে আপনি দুই পক্ষ নিয়ে একটা সমন্বয় করেন, আমরা একটা উদ্যোগ নেই। তো এই উদ্যোগ নিতে গিয়ে আমরা বারবার ব্যর্থ হয়েছি, কিন্তু পরবর্তীতে দেখি যে এই মহল বিভিন্নভাবে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম কুৎসা অপপ্রচার রচনা করেছে। এর এই ধারাবাহিকতায় একদিন আমরা রাতে শুনি যে গভীর রাতে আমার বিরুদ্ধে পোস্টারিং করেছে আমাদের এক কেন্দ্রীয় নেতাকে যুক্ত করে, এই আমাদের বিএনপির এক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিবকে যুক্ত করে কুৎসা রটনা করে আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটা অপপ্রয়াস এই মহলটি চালিয়েছে। এর পরিপ্রেক্ষিতে এরপরে আমরা দেখলাম যে আমার বিরুদ্ধে গুটি কয়েক এলাকার দুষ্কৃতিকারী, তাদের আসলে পিছনে ব্যাকগ্রাউন্ড আমি ওইভাবে ক্যামেরার সামনে বলতে চাই না, এলাকার মানুষ জানে। এই গুটি কয়েক দুষ্কৃতিকারী আমার বিরুদ্ধে একটা এই 10-12 জন মিলে একটা মানববন্ধন করে একটা মিথ্যা অভিযোগ যে আমি 10 লাখ টাকা চাঁদা দাবি করেছি, যা মোটেও সত্য নয়। আসলে এই আমার ইউনিয়নের মানুষ আছে, তারাই বলবে যে আসলে এটা কি আসলে সত্য কি না। আমি চেয়ারম্যান হওয়ার পরে আমার ইউনিয়নের কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোনো কার্ডে টাকা খেয়েছি বা কোনো বিচারে পক্ষপাতিত্ব করেছি। আমি সর্বদা সচেষ্ট ছিলাম যে মানুষ বিনামূল্যে কার্ড পাবে, সঠিক বিচার পাবে এবং একজন ইউনিয়ন চেয়ারম্যানের কাছ থেকে যে এই আচার ব্যবহারটা পাওয়ার দরকার, মানুষ সেটা পাবে আর কি। পাশাপাশি এই এলাকার উন্নয়নের স্বার্থেও আমি প্রচুর কাজ করেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে এই 5ই আগস্টের পরে আমি এই শাকুয়াই কংস নদীর ব্রিজের টেন্ডার হয়েছে 28 কোটি 74 লক্ষ টাকা। আমার শাকুয়াই বাজারে তহসিল অফিস টেন্ডার হয়েছে 1 কোটি 9 লক্ষ টাকা এবং আমার বেড়িবাঁধের টেন্ডার হয়েছে এই 80 লক্ষ টাকা, যে গলুয়া বেড়িবাঁধের। এর পাশাপাশি যে আমাদের যে এই 5ই আগস্টের পূর্বে আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা যে ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে চেয়ারম্যান হিসাবে কিন্তু আমি সরাসরি মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছিলাম। এবং যারা জানেন তারা জানে যে আমার পরিবার ঢাকা থাকে, তারা আমার ভাই ওরাও ঢাকাতে এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই সরকার পতনে ভূমিকা রেখেছে। ধন্যবাদ জানাই।